প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি তোমাদের কাছে নিয়ে আসলাম সপ্তম শ্রেণীর অনুশীলনী ১.১ এর ৪ নং সমাধান। এর আগের পর্বে আমি তোমাদেরকে ৩ নং সমাধানটা করে দেখিয়েছিলাম। এখন আমি তোমাদেরকে ৪ নং সমাধানটা করে দেখাবো। এখানে আছে নিচের সংখ্যাগুলোকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আমি তোমাদেরকে বলেছিলাম যে ভাগফল আর গুণফলের মধ্যে যদি পূর্ণবর্গ সংখ্যা বলে, মানে গুণ আর ভাগের মধ্যে যদি পূর্ণবর্গ সংখ্যা বলে, তাহলে তোমাদেরকে পূর্ণবর্গ সংখ্যা বলে, তাহলে তোমাদেরকে সব সময় লসাগুর আকারে অঙ্কটা করতে হবে। কারণ এখানে বলছে যে এই যে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, ভাগফল আর গুণফল যদি পূর্ণবর্গ সংখ্যা বলে তাহলে তোমাদেরকে সব সময় লসাগুর আকারে অঙ্কটা করতে হবে। চলো এখন আমরা অঙ্কটা করে নিই। এখানে প্রথম সংখ্যাটা আছে ৯৭২। এখানে ৯৭২ সংখ্যাটা যেহেতু জোড়, তাহলে আমি এটাকে প্রথমে ২ দিয়ে করব। তাহলে ৯৭২কে যদি আমি ২ দিয়ে ভাগ করি, ভাগ ২, কারণ তোমাদের মনে রাখতে হবে জোড় সংখ্যা সবসময় ২ দিয়ে যাবে। জোড় সংখ্যা বলতে তা হবে ২ দিয়ে। আমি এখানে ৯৭২কে ভাগ করব ২ দিয়ে। ২ দিয়ে করলে হয় ৪৮৬। তারপর এটাকে আমি আবার ২ দিয়ে ভাগ করব। ২ দিয়ে যদি ভাগ করি তাহলে হয় ২৪৩। এখানে ৪৩ মানে এখানে ৩ মানে এটা হলো, ৩ মানে এটা হলো বিজোড় সংখ্যা। এখন আমি বিজোড় সংখ্যা হলে সবসময় ৩ দিয়ে দিব, ৩ দিয়ে না গেলে ৫ দিয়ে দিব, ৫ দিয়ে না গেলে ৭ দিয়ে দিব। তাহলে এখন আমি প্রথমে দিব ৩ দিয়ে। তাহলে ২৪৩কে ভাগ করব ৩ দিয়ে। ৩ দিয়ে যদি আমি ভাগ করি তাহলে হয় ৮১। তারপর ৮১কে আবার আমি ৩ দিয়ে ভাগ করব, তাহলে হয় ২৭। তারপর ২৭কে আমি আবার ৩ দিয়ে ভাগ করব। তাহলে ৩ দিয়ে যদি ২৭কে ভাগ করি তাহলে হয় ৩ নং ২৭। তারপর আবার এই ৯কে যদি আমি আবার ৩ দিয়ে ভাগ করি তাহলে হয় ৩ তিরিকা ৯। এখানে এ দুইটাই হলো এক জোড়া, এ ৩ এ ৩ হলো এক জোড়া, এ ৩ এ ৩ হলো এক জোড়া, কিন্তু এ তিনটার কোনো জোড়া হয়নি। এটা হলো জোড়াবিহীন সংখ্যা। তাহলে আমি এখানে এখন লিখব যে এখানে ৩ সংখ্যাটি হলো জোড়াবিহীন, আর ৩ ধারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন আমি লিখব ৩ সংখ্যাটি জোড়াবিহীন। ৩ সংখ্যাটি জোড়াবিহীন। তারপর লিখব 3 ধারা, এই যে 3 ধারা, এরপর লিখব ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আমি এটা এখানে লিখব 3 ধারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখানে বলছে কোনো ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে আমি এই ক্ষুদ্রতম সংখ্যার মানটাই পেলাম 3। তাহলে আমি লিখব নিম্নে ক্ষুদ্রতম সংখ্যা হলো 3। তারপরের অঙ্কটা এখানে আছে 4056। 4056 মানে এখানে 6 যেহেতু জোড় সংখ্যা, তাহলে এখানে 6 যেহেতু জোড় সংখ্যা আমি এটাকে প্রথমে 2 দিয়ে করব, কারণ জোড় সংখ্যায় সবসময় 2 দিয়ে করতে হয়। তাহলে আমি এখন লিখব 56 ভাগ 2। 2 দিয়ে যদি ভাগ করি তাহলে হয় 2028। তারপর এটাকে আমি আবার ভাগ করব। এটা যেহেতু আবার জোড় সংখ্যা, তাহলে এখন আমি আবার 2 দিয়ে ভাগ করব। ভাগ 2 করলে হয় 1014। তারপর এটা যেহেতু আবার জোড় সংখ্যা, তাহলে এখন আমি এটাকে আবার ভাগ করব 2 দিয়ে। 2 দিয়ে ভাগ করলে হয় 507। আর 507, এখানে 7 যেহেতুই বিজোড় সংখ্যা, তাহলে আমি এখন এটাকে 3 দিয়ে করব। ভাগ 3, 3 দিয়ে করলে হয় 169। আর 169 3 দিয়ে ভাগ যায় না, তেমনিভাবে 5 দিয়ে যায় না, 5 দিয়ে না গেলে 7 দিয়ে, 7 দিয়েও 169 ভাগ যায় না। তারপর 9 দিয়ে, 9 দিয়েও 169 ভাগ যাবে না। তারপর দিব আমি 11 দিয়ে, 11 দিয়েও 169 ভাগ যায় না, মাত্র 13 দিয়ে ভাগ যায়। কারণ 13 দিয়ে যদি 169কে ভাগ করা হয় তাহলে হয় 13 13 169। এখানে এই দুইটা হলো একটা জোড়া, তেমনিভাবে এ 13 আর এ 13 হলো একটা জোড়া, কিন্তু 2 আর 3 এই জোড়াটা মিলে নাই। তাহলে আমি এখন লিখব 2 গুণ কত? 3। তাহলে 2 দিয়ে যদি 3কে গুণ করা হয় তাহলে হয় 3 দুগুণা 6। আমি এখন লিখব 2 ও 3, মানে 2 ও 3 সংখ্যাটি জোড়াবিহীন, সংখ্যাটি জোড়াবিহীন। তারপর লিখব 2 গুণ 3 সমান সমান 3 দুগুণা 6। কারণ এটার সাথে এটা, এই জোড়াটা যেহেতু মিলে নাই, এটার সাথে এটা আমি গুণ করব। তাহলে 2-এর সাথে যদি 3 গুণ করা হয় তাহলে হয় 3 দুগুণা 6। এবারে আমি লিখব 6 ধারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। লিখব 6 ধারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে নির্ণেয়, এখানে বলছে কোনো ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে এখন আমি লিখব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা হলো 6। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদেরকে অনুশীলনী 1.1-এর 4 নং সমাধানটা করে দেখালাম। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের জন্য নতুন অন্য কিছু নিয়ে আসব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজ এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।